হরে কৃষ্ণ। তো কামিকা একাদশী কবে এবং এর মাহাত্ম্য বা কী হতে পারে, পালনের মন্ত্র, সংকল্প মন্ত্র তথা সমস্ত জায়গার পালনের সঠিক সময়সূচি আজ আমরা প্রদান করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন।
এই কামিকা একাদশীর ব্রত একুশে জুলাই বৃহস্পতিবার, অর্থাৎ চাতুর্মাসের প্রথম একাদশী ব্রত। কুড়িটা বিশেষ ফল আপনি পেয়ে যাবেন। আপনার মাহাত্ম্য, আপনার এই কথাগুলো আপনারা শুনতে পাবেন কি কি এমন বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো আপনারা অবশ্যই পালন করুন। যেহেতু একুশ তারিখে হবে এই ব্রত, আর বাইশ তারিখের পর দিন আপনারা সঠিক সময় আপনারা পালন করবেন।
যার যেরকম সামর্থ্য আপনাকে ফলাহার করবেন, যদি না হয় ফার্স্ট জলাহার, নাহলে ফলাহার, না হলে পঞ্চ রবিশস্য ছাড়া আপনারা পাবেন। পেঁপে, কাঁচকলা, আলু, বাদাম আদি অন্যান্য সবজি এগুলো পেতে পারেন। এবং সূর্যমুখী তেল অর্থাৎ যেটা সানফ্লাওয়ার তেল, এটা আপনারা ইউজ করবেন। সর্ষের তেল এটা আপনারা বর্জন করবেন। তো যদি না হয় আপনার পঞ্চশস্য খেয়েও থাকতে পারেন। আর পালনের মন্ত্র সঠিক সময় পালনের আগাদিন অর্থাৎ একাদশী আগাদিন আপনার রাত্রে ব্রাশ করার পর আপনারা দন্ত ব্রাশ করার পরে আপনার সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন, যেহেতু আপনার একটা ব্রত অনুষ্ঠান করতে যাচ্ছেন, এবং একাদশীর পরের দিন আপনার সঠিক সময় মতো পালন করবেন। পালন তালিকা দেওয়া আছে শেষে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তা আসুন আমরা এখন একাদশীর মাহাত্ম্য জেনে নেই।
কামিকা একাদশীর ব্রত কথা। শ্রাবণ কৃষ্ণপক্ষীয় কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি, এর আরাধ্য দেবতা কে এবং সেই ব্রতের বিধি বা কীরকম, এবং এই ব্রতের ফলে পুণ্য লাভ হয় তা সবিশেষে জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শন সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ হয়ে যায়।
সাগর ও অরণ্যযুক্ত পৃথিবীদানের ফল, দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমজ্জিত, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করলে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নির্মোচনী প্রাপ্ত হন না। কৃষ্ণপ্রিয় তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপতার জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজার ভগবানের যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসী প্রত্যহ তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তা তার পাপ মলিন দেহ পবিত্র হয় এবং তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পান। শ্রী হরির চরণে তুলসীপত্র অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্য সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন, শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। একাদশীর ব্রতের পালনের সময়সূচি আমরা এখন জানব। সারা বিশ্বের পালনের সময় দেওয়া আছে, নিজ এলাকার সময় দেখে আপনারা পালন করবেন। একুশে জুলাই বৃহস্পতিবার এই একাদশী হচ্ছে। এর পরদিন অর্থাৎ বাইশে জুলাই শুক্রবার আপনারা পালন করবেন। বাংলাদেশ পাঁচটা আঠাশ থেকে সাতটা সাঁইত্রিশের মধ্যে, পশ্চিমবঙ্গ পাঁচটা তিন থেকে সাতটা সাত, দিল্লি পাঁচটা ছত্রিশ থেকে সাতটা সাত, বৃন্দাবন পাঁচটা সাঁইত্রিশ থেকে সাতটা সাতের মধ্যে, উত্তরপ্রদেশ পাঁচটা পঁচিশ থেকে সাতটা সাতের মধ্যে, মুম্বাই ছয়টা এগারো থেকে সাতটা সাত, পুনে ছয়টা আট থেকে সাতটা সাত, মহারাষ্ট্র পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটা ষাটের মধ্যে, তামিলনাড়ু পাঁচটা বাহান্ন থেকে সাতটা সাত, উড়িষ্যা পাঁচটা সতেরো থেকে সাতটা সাতের মধ্যে, ঝাড়খণ্ড পাঁচটা তেরো থেকে সাতটা সাত, বিহার অর্থাৎ পাঁচটা আট থেকে সাতটা সাতের মধ্যে, ছত্তিশগড় পাঁচটা একত্রিশ থেকে সাতটা সাত, মেঘালয় চারটে চল্লিশ থেকে সাতটা সাত, আসাম চারটে তেতাল্লিশ থেকে সাতটা সাত, ত্রিপুরা চারটে উনপঞ্চাশ থেকে সাতটা সাতের মধ্যে, মিজোরাম চারটে চল্লিশ থেকে সাতটা সাতের মধ্যে, মণিপুর থেকে সাতটা সাতের মধ্যে, নাগাল্যান্ড চারটে বত্রিশ থেকে সাতটা সাতের মধ্যে, অরুণাচল প্রদেশ চারটে পঁয়ত্রিশ থেকে সাতটা সাতের মধ্যে, অন্ধ্রপ্রদেশ পাঁচটা বত্রিশ থেকে সাতটা সাত, গোয়া ছটা তেরো থেকে সাতটা সাত, কর্ণাটক ছটা দুই থেকে সাতটা সাত, কেরালা ছটা এগারো থেকে সাতটা সাত, জম্মু কাশ্মীর পাঁচটা সাঁইত্রিশ থেকে সাতটা সাত, আন্দামান নিকোবর পাঁচটা চার থেকে সাতটা সাতের মধ্যে, নেপাল পাঁচটা একুশ থেকে সাতটা বাইশ, ভুটান পাঁচটা উনিশ থেকে সাতটা সাঁইত্রিশ, শ্রীলঙ্কা ছটা তিন থেকে সাতটা সাত, মালদ্বীপ ছটা দুই থেকে ছটা সাঁইত্রিশ, মায়ানমার পাঁচটা সাঁইত্রিশ থেকে আটটা সাত, নাগাল্যান্ড চারটে বত্রিশ থেকে সাতটা সাতের মধ্যে, অরুণাচল প্রদেশ চারটে পঁয়ত্রিশ থেকে সাতটা সাতের মধ্যে, সিকিম চারটে তিপ্পান্ন থেকে সাতটা সাত, উত্তরাখণ্ড পাঁচটা পঁচিশ থেকে সাতটা সাত, হিমাচল প্রদেশ পাঁচটা তিরিশ থেকে সাতটা সাত, পাঞ্জাব পাঁচটা উনচল্লিশ থেকে সাতটা সাতের মধ্যে, হরিয়ানা পাঁচটা উনচল্লিশ থেকে সাতটা সাতের মধ্যে, রাজস্থান পাঁচটা চুয়ান্ন থেকে সাতটা সাতের মধ্যে, গুজরাট ছটা নয় থেকে সাতটা সাতের মধ্যে, মধ্যপ্রদেশ পাঁচটা একচল্লিশ থেকে সাতটা সাত, সিকিম চারটে তিপ্পান্ন থেকে সাতটা সাত, উত্তরাখণ্ড পাঁচটা পঁচিশ থেকে সাতটা সাত, হিমাচল প্রদেশ পাঁচটা ত্রিশ থেকে সাতটা সাত, পাঞ্জাব পাঁচটা উনচল্লিশ থেকে সাতটা সাত, হরিয়ানা পাঁচটা উনচল্লিশ থেকে সাতটা সাত, রাজস্থান পাঁচটা চুয়ান্ন থেকে সাতটা সাত, গুজরাট ছটা নয় থেকে সাতটা সাত, মধ্যপ্রদেশ পাঁচটা একচল্লিশ থেকে সাতটা সাত, তেলেঙ্গানা পাঁচটা বাহান্ন থেকে সাতটা সাত, বারো থেকে ছয়টা সাঁইত্রিশ, মালয়েশিয়া সাতটা এগারো থেকে নয়টা সাঁইত্রিশ, সিঙ্গাপুর সাতটা পাঁচ থেকে নয়টা সাঁইত্রিশের মধ্যে, ইন্দোনেশিয়া ছয়টা চার থেকে আটটা সাঁইত্রিশ, ব্রুনেই ছয়টা পনেরো থেকে নয়টা সাঁইত্রিশ, থাইল্যান্ড ছয়টা থেকে আটটা সাঁইত্রিশ, কম্বোডিয়া। তো আপনারা পর্যায়ক্রমে আপনাদের নিজ নিজ এলাকার সমস্ত জায়গার পালনের সময় দেখে, আপনার নিজের এলাকার পালনের সময় দেখে আপনারা পালন করবেন। তো এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। একটা একাদশী করলে কুড়িটা ফল আপনারা পেয়ে যাচ্ছেন। কত আশ্চর্যজনক একাদশী। তো আপনারা নিজেরা করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। আর একাদশীর ব্রত মাধবতিথি ভক্তির জননী যত্নে পালন করি, অত্যন্ত যত্নের সহিত আপনারা পালন করবেন। আর একাদশী অনেক সময় প্রশ্ন আসে কে করবে, ছোট বড়। এখানে বলা হচ্ছে শাস্ত্রে আট থেকে আশি বছর বয়স পর্যন্ত সবাই এই একাদশীর ব্রত উদযাপন করবে। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি শেয়ার করে অনেকে হয়তো বাইরের দেশে রয়েছে, অন্য অন্য জায়গায় রয়েছে, যাতে সবাই সঠিক সময় পালন করতে পারে, সবাইকে আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকে আপনারা এটি শেয়ার করে অন্যদেরকে আপনারা নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা করতে পারেন।